মাত্র দশ মিনিটে বানিয়ে ফেলা যায় মুড়ির এই অসাধারণ নাস্তা। মুড়ি দিয়ে যে এত অসাধারণ নাস্তা বানানো যায় না দেখলে বুঝতে পারবেন না। এই নাস্তা একবার বানিয়ে খেলে বারবার বানাতে ইচ্ছে করবে। একবার খেলে আপনার মন ভরবে না, শুধু বানাতেই থাকবেন। তাহলে দেরি না করে ঝটপট দেখে নেই। এখানে একটা বাটি দিয়ে এক বাটি মুড়ি নিয়ে নিলাম। মুড়িটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। খুব একটা বেশি সময় মুড়িটাকে ভিজিয়ে রাখা যাবে না, জল দিয়ে সঙ্গে সঙ্গে ভালো করে ধুয়ে নিতে হবে। মুড়িতে অনেক রকম ময়লা থাকে, সেটা কিন্তু বের হয়ে যাবে। জলটা কিন্তু চিপে চিপে উঠিয়ে নিতে হবে, খুব একটা জল রাখা যাবে না। আর মুড়িটা কিন্তু অনেক সময় ধরে ভিজিয়েও রাখা যাবে না। মুড়িটা আমার ধোয়া হয়ে গেছে। এবার হাত দিয়ে চিপে চিপে জলটা নিংড়ে নেব, তারপর একটা বাটিতে রাখবো। খুব একটা যে চিপবো তাও না, আর খুব একটা জল থাকবে তাও না। সবগুলো মুড়ি একইভাবে আমি উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন জল কিন্তু আটকিয়ে নেই, শুকনোই আছে। এইভাবেই কিন্তু নিতে হবে। মুড়িতে কিন্তু অনেকটা ময়লা ছিল, জলটা কিন্তু ঘোলা ঘোলা হয়ে গেছে। এবারে একটা আলু গ্রেট করে ধুয়ে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটাও কুচি করে নিয়েছি। লঙ্কা দিয়ে দিলাম দুটো। এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, ছোটো চামচের চার ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দেব দুই চা চামচ কর্নফ্লোর আর দিয়ে দেব দুই চা চামচ বেসন। বেসনটা বাইন্ডিংয়ের কাজ করবে, আর কর্নফ্লোর দিলে কিন্তু একদম মুচমুচে হবে। যদি কারো কাছে কর্নফ্লোর না থাকে এখানে চাউলের গুঁড়ো দিতে পারবেন, চাউলের যে আটা হয় সেটা একই রকম হবে। সবার ঘরে হয়তো কর্নফ্লোর থাকে না। আর দিয়ে দিলাম ধনিয়া পাতা। এবার ভালো করে হালকা হাতে মেখে নিতে হবে, খুব একটা কষলিয়ে মাখবেন না, তাহলে কিন্তু মুড়িগুলো ভেঙে যেতে পারে। এভাবে হালকা হাতে সুন্দর করে মেখে নিতে হবে। আমি সুন্দর করে মেখে নিলাম। এরপর আমি চ্যাপটা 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 করে শেপ দিয়ে নেব। যেভাবে পকোড়া শেপ দেওয়া হয় সেভাবেই দেব। আর একটা কথা মনে রাখবেন, এভাবে যদি শেপ দিতে শেপ না হয় আর একটু জল দিয়ে কিন্তু মেখে নিতে পারবেন, তাহলে হয়তো দেখবেন একটু শুকনো আছে। আমার কিন্তু আর এক্সট্রা জল লাগেনি, এভাবে শেপ দিয়ে সুন্দর কিন্তু শেপ হয়ে গেল। এটা খুব একটা মোটা করবেন না, একটা পাতলা শেপেই করবেন, তাহলে কিন্তু মুচমুচে হবে। একে একে আমি সবগুলো তৈরি করে নেব। দেখিয়ে দিলাম কিভাবে তৈরি করবেন।
মুড়ি দিয়ে যে এত সুন্দর একটা নাস্তা তৈরি হয় না দেখলে বিশ্বাস করতে পারবেন না। সবগুলো বানানো হয়ে গেল। মাত্র দশ মিনিট খরচ করে এত সুন্দর একটা নাস্তা যে কোনো সময় বানিয়ে ফেলতে পারবেন। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এক হাতা এখানে সাদা তেল দিয়ে দিলাম। এটা ভাজতে আমার খুব একটা বেশি তেল লাগবে না, আমি ডিপ ফ্রাই করব না, অল্প তেলেই কিন্তু এটা সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আমি একটা একটা করে ছটা দিয়ে দিলাম। আমি দশটা তৈরি করেছি আর চারটা আমি পরের বেসেই ভেজে নেব। এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। খুব একটা হাই হিট করবেন না, মিডিয়াম টু হাইয়ে দেবেন গ্যাসের ফ্লেমটা, তাহলে কিন্তু মুচমুচ করে ভাজা হয়ে যাবে, একদম মুচমুচে হয়ে যাবে। আর খুব হাই হিট করলে উপর থেকে ডার্ক হয়ে যাবে, ভিতরে একটু নরম থাকবে। এভাবে করলে ভিতর থেকেও সুন্দর মুচমুচে হয়ে যাবে। এবার আমার হয়ে গেছে, সুন্দর একটা কালারও চলে এসেছে। আমি উঠিয়ে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর লাগছে। সাধারণ জিনিস দিয়ে যে এত অসাধারণ জিনিস তৈরি করা যায় না দেখলে বোঝা যায় না। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে রাখবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায় আর এরকম নিত্য নতুন ভিডিও আপনারা দেখতে পারেন। আমার সবগুলো কিন্তু ভাজা হয়ে গেল, দেখে বুঝতে পারছেন এটা কতটা সুন্দর লাগছে। ভালো লাগলে বন্ধু আত্মীয়ের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো। এবার একটা আমি চামচ দিয়ে আওয়াজটা শুনিয়ে দেবো এটা কতটা মুচমুচে হয়েছে। আওয়াজটা শুনে হয়তো বুঝতে পারছেন এটা কতটা ক্রিস্পি। ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা সুন্দর। এটা খেতে অত্যন্ত টেস্টি হয়, বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আর বিকেলে চায়ের সঙ্গে এটা খেতে অত্যন্ত ভালো, আর খুব কম সময়ে বানিয়ে ফেলতে পারবেন। আমি সসের সঙ্গে পরিবেশন করে দেখাচ্ছি। আজ এ পর্যন্তই, দেখাবো অন্য একটি নতুন রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।